গুড আফটারনুন বন্ধুরা, তোমরা কি করছো, কেমন আছো? ভালো আছো তো সবাই? চলো আজকের লাঞ্চে কী এনেছি। আজকের লাঞ্চে এনেছি ভাত, একটা কাঁচা লঙ্কা, একটা লেবু, হচ্ছে বিউলির ডাল আর শুকনো লঙ্কা দিয়ে আলু মাখা, কাটাপোনা মাছের ঝাল, আর হচ্ছে চিকেন কষা কষা একদম ঝাল ঝাল, আর নিয়ে নিয়েছি জল। চলো তোমরা খেতে এসো, আমিও খাবো, একসাথে খেয়ে নেবো। তোমাদের কি খাওয়া হয়ে গেছে? তো আমাদের এখানে প্রচণ্ড জোর জোর বৃষ্টি হচ্ছে, আমার তো খুব মজা হচ্ছে, বৃষ্টি হলে আমার খুব মজা হয়। তো পড়ছে, বাজও পড়ছে। তো যাই হোক, চলো আজকের মতো এইটুকুনি, আবার কালকে দেখা হবে একটা ছোটো মিনি ব্লগ নিয়ে। তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসা আমার খুব প্রয়োজন। চলো লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইবার করো, আর করো শেয়ার করো। টাটা বাই, আবার কালকে দেখা হবে। আজকের মতো এইটুকুনি, সবাই অনেক অনেক ভালো থেকো। বন্ধুরা, আমাদের বাড়ির কাছে না একটা মসজিদ আছে, মসজিদের পাশে না আজকে শুক্রবার মনে হয় নামাজ পড়ছে। আমার না ব্যাপক লাগে, এরা যখন নামাজ পড়ে না তখন আমার খুব।